আজকে তোমাদের সাথে একদম সুপার লাইট ওয়েটের একদম নিউ কিছু নেকলেসের কালেকশন শেয়ার করব।
আরে থামো দাদা, তুমি আরেকবার নাও।
কেন কেন?
নেকলেস তো কালকে দেখাবো, আজকে সীতাহারগুলো দেখাবো। একদম লাইট ওয়েট থেকে এসেছে, ওগুলো আজকে দেখাবো ভাবলাম।
আমি ভাবলাম নেকলেসগুলো দেখাবো।
নেকলেস কালকে দেখাবো, আজকে সীতাহারগুলো দেখিয়ে দিই।
কত ওয়েট থেকে এসছে?
দু গ্রাম দুশো কুড়ি থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
ঝালর প্যাটার্ন আছে?
হ্যাঁ আছে।
চলো তাহলে দেখে নিই।
হ্যাঁ।
এই কালেকশানটার ওয়েট আসছে দু গ্রাম দুশো কুড়ি আর প্রাইস আসছে তিরিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে দু গ্রাম দুশো সত্তর আর প্রাইস আসছে একত্রিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা সবার কাছেই আগে চার গ্রাম পাঁচ গ্রামে থাকতো, আমাদের কাছে ওয়েটটা অবিশ্বাস্য দু গ্রাম আটশো আর প্রাইস আসছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে দু গ্রাম সাতশো পঞ্চাশ আর প্রাইস আসছে সাঁইত্রিশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে দু গ্রাম আশি মিলি আর প্রাইস আসছে উনত্রিশ হাজার একশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটার ওয়েট আসছে দু গ্রাম আটশো আর প্রাইস আসছে আটত্রিশ হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স। এই কালেকশানটা দেখে নাও, এটার ওয়েট আসছে চার গ্রাম একশো পঞ্চাশ আর প্রাইস আসছে ছাপ্পান্ন হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। আর এই কালেকশানগুলো তোমরা অনলাইনেও পারচেস করতে পারবে, তার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর শপে এসে পারচেস করতে চাইলে আমাদের অ্যাড্রেস রানাঘাট সুভাষ এভিনিউ স্টেশন থেকে এক মিনিটের হাঁটা পথ, সাইগৃহ অ্যাপার্টমেন্টের দোতলায়।